আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের ৮.৩ এর ৭ নম্বর অঙ্কের সমাধান করব। দেখো এই প্রবলেমগুলো আমরা কত সহজে সমাধান করতে পারি। তো আমাদের দেখো ৭ নম্বরে বলছে যে মান নির্ণয় করো, অর্থাৎ আমাদের এখানে প্রায় ৮টা কোশ্চেন দেওয়া আছে। তো ক থেকে আমাদের বর্গীয় জ পর্যন্ত, তো প্রত্যেকটারই মান নির্ণয় করতে হবে। এখন তোমরা জানো, দেখো আমাদের এখানে কি বের করতে বলছে, সাইন আমাদের হচ্ছে 7 পায়ের মান কত সেটা বের করো, ঠিক না? তো আমরা তো নর্মালি এমনিতে তোমার যে কোন মানগুলো নির্ণয় করতাম, আমরা দেখতাম যে সাইন, কস বা টেন এগুলার তোমার হচ্ছে 0 ডিগ্রির মান, তারপরে তোমার হচ্ছে 30 ডিগ্রির মান, 45 ডিগ্রির মান, 60 ডিগ্রির মান এবং 90 ডিগ্রির মান। এইগুলো আমাদের মেইনলি এতদিন কিন্তু করতাম আমরা, ঠিক না? যে এই মানগুলো কিন্তু আমাদের মুখস্থ, তাই না? তো এরকম দিয়ে আমাদের এখানে একটা রাশি দেওয়া থাকতো, সেখান থেকে আমরা মান নির্ণয় করতাম। কিন্তু এখন দেখো আমাদের কত বড় মান দিছে যে সাইন 7 পাই। তোমরা জানো যে পাই মানে হচ্ছে 180, পাই মানে কত? 180 ডিগ্রি। তার মানে এখানে 7-এর সাথে তোমার হচ্ছে 180 গুণ, অর্থাৎ দেখো এটা কত বড় হয়েছে। আমরা যদি এখানে 18কে যদি 7 দ্বারা গুণ করি, 7 8 56, 6 হাতে থাকে 5, আর হলো 7 7 5 যোগ করলে তোমার হচ্ছে 12, আর একটা শূন্য ছিল 0, তার মানে 1260। অর্থাৎ তোমাকে বের করতে বলছে এই 1260 ডিগ্রির মান কত সেটা বের করতে বলছে, বুঝতে পারছো? 1260 ডিগ্রির মান কত সেটা বের করতে হবে। তো এই ম্যাথগুলো আমরা কত সহজে সমাধান করতে পারি দেখো। এজন্য আমাদের এই যে আমি যে ডান পাশে কিছু লিখে রাখছি, এই স্টেপগুলো আমাদের একটু ফলো করতে হবে। আমি এটা একটু মুছে ফেলি, আমি ওই জিনিসটা একটু তোমাদেরকে বুঝাই যে আমাদের সর্বপ্রথম যেটা মনে রাখতে হবে, এই যে সাইন 7 পাই মানে হচ্ছে আমরা দেখলাম যে এখানে 1260 ডিগ্রি, অর্থাৎ এটা কয় সমকোণ, মানে আমরা জানি এক সমকোণ সমান সমান 90 ডিগ্রি, এক সমকোণ সমান সমান কত? 90 ডিগ্রি। অর্থাৎ এটাকে আমরা দেখব যে কয়টা সমকোণ হয় এখানে, যে কোণগুলো দেওয়া আছে সেগুলো কয়টা সমকোণ। সেই সমকোণ যদি জোড় হয়, যদি সমকোণ জোড় হয়, ধরো 5 সমকোণ, 5 সমকোণ হলে বিজোড়, যদি হয় 6 সমকোণ, 6 সমকোণ হলে জোড়। তো এরকম যদি হয় তাহলে সমকোণ যদি তোমার জোড় হলে ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হবে না। তাহলে অনুপাতের পরিবর্তন হবে না মানে এই যে সাইন, কস, তারপর কট, টেন এগুলো যেটা আছে সেটাই থাকবে, অর্থাৎ এটার কোনো পরিবর্তন করতে হবে না। আর যদি তোমার হচ্ছে বিজোড় হয়, যদি বিজোড় হয় যে আমাদের এই সমকোণ যদি তোমার বিজোড় হয়, অর্থাৎ পাইলাম হলো 7 সমকোণ, তাহলে আমাদের বিজোড় হলে পরিবর্তন হবে, অর্থাৎ এই যে এগুলো পরিবর্তন হয়ে যায়। কিভাবে পরিবর্তন হবে? যেখানে আমি লিখছি সাইন থাকলে কস হবে, কস থাকলে সাইন হবে, ট্যান থাকলে কট, কট থাকলে ট্যান, সেক থাকলে কসেক, কসেক থাকলে সেক হবে, ঠিক আছে? তাহলে এই জিনিসটা আমরা একটু মনে রাখবো যে আমাদের যদি সমকোণ যদি জোড় হয় তাহলে পরিবর্তন হবে না, যেটা আছে সেটাই হবে। আর যদি বিজোড় হয় তাহলে জাস্ট আমরা এগুলা এইভাবে পরিবর্তন করব। এরপর আমাদের এই ত্রিকোণমিতিক অনুপাতের আগে প্লাস অথবা মাইনাস হয়। দেখো প্লাস হবে নাকি মাইনাস হবে সেটি নির্ভর করে চতুর্ভাগের উপর। এখন আমাদের যে সমকোণটা বা যে কোণটা দেওয়া আছে সেই কোণটা কোন চতুর্ভাগে অবস্থিত সেটার উপর ডিপেন্ড করবে সেটা প্লাস হবে নাকি মাইনাস হবে। এখন তোমরা জানো যে তোমার হচ্ছে আমাদের চারটা চতুর্ভাগ, মানে এটা হলো প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। আমাদের প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, এজন্য আমি লিখছি অল পজিটিভ। এবং দ্বিতীয় চতুর্ভাগে সাইন এবং কসেক পজিটিভ আর বাকি সবাই নেগেটিভ। এবং তৃতীয় নম্বর চতুর্ভাগে তোমার টেন কট পজিটিভ আর বাকি সবাই নেগেটিভ। আর চতুর্থ চতুর্ভাগে আমাদের কস আর হলো সেক, এই দুইটা পজিটিভ আর বাকিগুলা নেগেটিভ। অর্থাৎ আমাদের যে কোণটা দেওয়া থাকবে আমরা দেখব সেটা কোন চতুর্ভাগে অবস্থিত হয়, একে, দুইয়ে, তিনে নাকি চারে। তো সেটার উপর ডিপেন্ড করে আমাদের প্লাস মাইনাস দিতে হবে। ধরো সাপোজ আমাদের যে কোণটা সেটা আমাদের দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত, তার মানে এখানে তোমার সাইন এবং কসেক যদি থাকে, অর্থাৎ এই যে সাইন যদি থাকতো এটা পজিটিভ হইতো, বাট আমাদের যদি এই যে এটা নিতাম সেক, এই দ্বিতীয় চতুর্ভাগে যদি সেক অবস্থিত হইতো তাহলে সেকের আগে একটা মাইনাস হইতো। ওকে, তার মানে এটা তোমরা ক্লিয়ার। আমাদের আর একটা লাস্ট স্টেপ যে 3 নাম্বার, এটাতে আমাদের হচ্ছে অনেক সময় এই যে আমাদের কোণের মান দেখো যে থিটার মান হচ্ছে মাইনাস দেওয়া আছে, এখানে মাইনাস দেওয়া আছে, এখানে মাইনাস দেওয়া আছে, এগুলোতে প্লাস দেওয়া আছে। অর্থাৎ আমাদের হচ্ছে যদি এরকম থাকে সাইন মাইনাস থিটা তাহলে সেটা মাইনাস থিটা হয়ে যাবে। আবার কস কসেক মানে মাইনাস থিটা থাকলে সেটা মাইনাস কসেক থিটা হবে। অর্থাৎ এখানে থিটা থাকলে মানে মাইনাসের সামনে যদি থিটা থাকে, সাইন থাকলে সেই থিটা মাইনাসটা সামনে চলে আসবে। এবং কসেক মাইনাস থিটা থাকলে মাইনাস কসেক থিটা, তারপরে ট্যান মাইনাস থিটা থাকলে minus tan theta, cot minus theta থাকলে মাইনাস কট থিটা। আর সেমভাবে তোমার হচ্ছে কস মাইনাস থিটা সমান সমান কস থিটা, অর্থাৎ কসের বেলায় মাইনাস থিটা থাকলে সেটা প্লাস হয়ে যায়, এবং সেকের বেলায়ও যে সেক মাইনাস থিটা সমান সমান সেক থিটা, অর্থাৎ কস এবং সেকের ওইখানে যদি মাইনাস থিটা থাকে সেটা প্লাস হয়ে যায়, এই দুটা প্লাস হয়ে যায়, আর বাকি যে আমাদের চারটা সেগুলো মাইনাস থাকলে মাইনাস হবে। তাহলে এই বিষয়গুলো একটু আমাদের মাথায় রাখলে আমরা এই প্রবলেমগুলো খুব সহজেই আমরা সমাধান করতে পারবো। তাহলে দেখো এই কথাগুলো এখন আমরা যখন প্রবলেমটা সমাধান করবো তখন আরেকটু বেশি ক্লিয়ার হবে যে কথাগুলো আমি বললাম। তাহলে আমরা এখন একটা একটা করে সমাধান শুরু করি। তাহলে দেখো আমাদের ক নাম্বার যেটা বলছে, ক আমরা খুব সহজে এবং ইজি ওয়েতে আমরা শিখে ফেলবো। দেখো আমাদের দেওয়া আছে সাইন তোমার 7 পাই। ওকে, আচ্ছা তাহলে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে, সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের এটাকে একটু মডিফাই করা, অর্থাৎ মডিফাই করে দেখবো এখানে কয়টা সমকোণ আছে এবং কোন চতুর্ভাগে আছে। এর জন্য যেটা করতে হবে, আমরা একটু আগে দেখছিলাম যে 7 পাই, 7 পাই মানে হচ্ছে এই 7কে আমরা 180 মানে পাই মানে 180, 180-র সাথে তুমি যদি 7 গুণ করো অর্থাৎ কত আসে আমরা একটু ক্যালকুলেটরের সাহায্যে দেখি যে আমাদের 180 গুণন হচ্ছে তোমার 7, তো গুণ করলে আসবে 1260, এটা গুণ করলে আসবে কত 1260 ডিগ্রি। এখন তোমার কাজ হচ্ছে কত সমকোণ সেটা বের করা, ঠিক না? এখন এজন্য তোমার হচ্ছে এই 90 দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ যেটা পাবো সেটাকে আমরা 90 দ্বারা ভাগ করব, অর্থাৎ আমাদের অ্যান্সারটাকে আমরা সুন্দর করে 90 দ্বারা ভাগ করব। তো ভাগ করলে যেটা আসে দেখো তোমার এখানে আসে 14, মানে 14টা 90 ডিগ্রি, মানে 90 দ্বারা ভাগ করছি, তার মানে বুঝতে পারতেছি এখানে 14টা 90 ডিগ্রি আছে। অর্থাৎ আমরা এখানে লিখবো 14 pi by 2, pi by 2 মানে হচ্ছে তোমার কত? 90 ডিগ্রি। এখন 14 পাই বাই 2 পাইলাম, আমাদের কিন্তু আর কোনো ভাগশেষ নাই, তাই না? ভাগশেষ না থাকলে আমরা এখানে করব কি, প্লাস 0 লিখবো, প্লাস 0 ডিগ্রি লিখবো। এখন এই জিনিসটা আমরা এখানে তুলবো। তাহলে দেখো আমরা এখানে লিখবো 14 পাই বাই 2 প্লাস 0 ডিগ্রি। ওকে, এই জিনিসটা আমরা লিখবো। এরপর আমাদের কথা হচ্ছে ওই যে একটু আগে যে বলছিলাম যে সমকোণ আমাদের জোড় নাকি বিজোড়, সেটা একটু খেয়াল করব। তাহলে দেখো আমাদের এখানে কত আছে, 14টা 90 ডিগ্রি, অর্থাৎ 14 সমকোণ। তাহলে সমকোণ তোমার 14 কি জোড় নাকি বিজোড় বলো তো? অবশ্যই 14 জোড়। আচ্ছা, জোড় হলে আমাদের কিন্তু ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ সাইন আমাদের এখানে সাইনই থেকে যাবে, সাইন আমাদের সাইনই থেকে যাবে। এখন আমাদের দেখতে হবে কোন চতুর্ভাগে। দেখো তার মানে আমাদের এই যে এক একটা সমকোণ মানে কিন্তু 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা 90, এটা 90, এটা 90। তো আমাদের এখানে আছে তোমার কি 14টা 90 ডিগ্রি প্লাস আরও 0, প্লাস 0 মানে হচ্ছে আমাদের এই অক্ষের মধ্যে অবস্থিত। আমাদের ধরো মনে করো 180, তারপরে প্লাস দেওয়া আছে, তার মানে 180 কিন্তু এই পর্যন্ত, এই তৃতীয় চতুর্ভাগ। তার মানে আবার প্লাস দেওয়ার মানে হচ্ছে এই সমকোণ অবস্থিত, মানে অক্ষের মধ্যে অবস্থিত। তখন আমরা সেটাকে দ্বিতীয় চতুর্ভাগ ধরবো না, সেটাকে আমরা তৃতীয় চতুর্ভাগ ধরবো। বুঝতে পারছো? যখন আমাদের এখানে প্লাস থাকবে, প্লাস 0 থাকুক আর কোনো মান থাকুক, আমরা এই 14-র পরেরটা ধরবো আর কি। তার মানে এটা 15 নম্বর চতুর্ভাগ হবে। তাহলে আমরা একটু কাউন্ট করি যে 15 নম্বর চতুর্ভাগ কোনটা। এই প্লাসের কারণে কিন্তু আমরা একটা বাড়াইলাম। তাহলে দেখো যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আচ্ছা 15, এটা ছিল আমাদের 15, অর্থাৎ 15 নাম্বারে আমাদের এই চতুর্ভাগটা অবস্থিত। তাহলে দেখো 15 নাম্বারে হচ্ছে আমাদের এই তৃতীয় নম্বর চতুর্ভাগে হচ্ছে আমাদের টেন এবং কট হচ্ছে প্লাস, আর বাকিগুলো মাইনাস। তাহলে দেখো এখানে যদি আমাদের সাইন হয় তাহলে সেটা কি হবে, মাইনাস হবে না? হ্যাঁ অবশ্যই মাইনাস হবে, এজন্য আমরা এখানে একটা মাইনাস বসাবো। এরপর আমাদের এই প্লাসের পরে যেটা থাকবো সেটা এখানে বসাইতে হয়। তাহলে প্লাসের পরে 0 ছিল, যেন আমরা 0 ডিগ্রি বসাবো। তাহলে দেখো এখন তোমরা জানো যে সাইন 0 ডিগ্রির মান কত বলো তো? 0 ডিগ্রি। তাহলে 0 তো আমাদের কোনো প্লাস মাইনাস হয় না, ঠিক না? তো শূন্যর তো আমাদের কখন প্লাস মাইনাস হয় না, এই জন্য আমরা সাইন 0 ডিগ্রির মান হচ্ছে 0 জানি। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার হবে। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। আমরা আরেকটা প্রবলেম যদি করি তাহলে এই বিষয়টা মনে হয় তোমাদের আরও বেশি ভালো করে ক্লিয়ার হবে। আমরা এটা একটু মুছে ফেলি। দেখো এখন আমরা খ নাম্বারটা একটু বোঝানোর চেষ্টা করি তোমাকে, যে আমাদের খ নাম্বার যেটা দেওয়া আছে, দেখো যে খ নাম্বার হচ্ছে কস তোমার হচ্ছে 11 পাই বাই 2, এটা আমাদের দেওয়া আছে। তাহলে দেখো এটা কিন্তু আমাদের একটু ইজি আগের চেয়ে, কারণ হচ্ছে এখানে তোমাকে সাজিয়ে দেওয়া আছে। আমরা আগে যেরকম ভাগ করে বের করলাম যে কয়টা সমকোণ আছে, কিন্তু তোমার এখানে দেখো যে 11 পাই বাই 2 মানে 11টা এখানে পাই বাই 2 আছে, মানে 11টা 90 ডিগ্রি আছে। তার মানে আমরা এটাকে জাস্ট এভাবে একটু সাজিয়ে লিখবো যে তোমার কস তোমার হচ্ছে যে 11 11 পাই বাই 2, আর সাথে কিছু ছিল না, এজন্য আমরা 0 ডিগ্রি লিখবো, ঠিক আছে না? হ্যাঁ, তাহলে দেখো এখন আমাদের 11, এই যে 11টাকে জোড় নাকি বিজোড় বলো তো? অবশ্যই এটা আমাদের বিজোড়। তাহলে বিজোড় হলে আমাদের কি হয়? পরিবর্তন হয়। কিভাবে পরিবর্তন হয়? এই যে আমাদের এখানে কি আছে? কস। দেখো কস থাকলে কি হবে? সাইন হবে, কস থাকলে সাইন। তাহলে জাস্ট আমরা এখানে কসের পরিবর্তে লিখবো কি? সাইন। এখন আমরা দেখব যে এটা কত নম্বর চতুর্ভাগে। তাহলে দেখো এখানে আছে 11, তার সাথে প্লাস আছে, তার মানে 12, অর্থাৎ 12 নম্বর চতুর্ভাগ কোনটা আমরা দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তার মানে 4 নম্বর চতুর্ভাগ। দেখো 4 নম্বরে কস এবং সেক হচ্ছে প্লাস, বাকিগুলা মাইনাস। তো আমাদের এখানে আছে কত? সাইন। এই নিচেরটা খেয়াল করতে হবে। তাহলে সাইন যদি এখানে অবস্থিত হয় তাহলে কি মাইনাস হবে না? হ্যাঁ অবশ্যই মাইনাস হবে, এজন্য আমরা এখানে সাইনের আগে একটা মাইনাস দিব। এরপর আমাদের প্লাসের ডান পাশে যেটা থাকবো সেটা লিখবো। তাহলে প্লাসের ডান পাশে দেখো 0 ডিগ্রি, তার মানে সাইন 0 ডিগ্রির মান কত? 0। তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে 0। তো শূন্যের তো কখনো মাইনাস হয় না, ঠিক না? এজন্য আর মাইনাসটা দিলাম না এখানে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তাহলে সেমভাবে এখন আমরা গ নাম্বার প্রবলেমটা সমাধান করি। দেখো এটা একটু মুছে ফেলি। গ নাম্বার প্রবলেমটা আমরা খুব ইজি ওয়েতে শিখে ফেলি। যে গ তোমার হচ্ছে কট তোমার 11 পাই। তাহলে এটাকে আমরা এখন সাজিয়ে লিখব যে কিভাবে এটাকে লিখতে পারি। দেখো এটাও কিন্তু তোমাদের ক্যালকুলেটর লাগবে না, কারণ কি এখানে তোমার হচ্ছে 11 আর এখানে হচ্ছে তোমার পাই, পাই মানে হচ্ছে দুই সমকোণ, মানে 180 দুই সমকোণ, তাহলে 2 ইন্টু পাই বাই 2 আছে, আর সামনে আমাদের আছে 11, তার মানে এটার সাথে তুমি 11 গুণ করো, তার মানে কি হবে 11 দুগুণে 22, তাহলে 22 পাই বাই 2। তাহলে আমরা এখানে লিখতে পারবো যে 22 পাই বাই 2 তোমার হচ্ছে প্লাস, এখানেও তো আমাদের কোনো ভগ্নাংশ নাই, তাই না, কিছু ভাগশেষ নাই, এজন্য আমাদের কি দিব 0 ডিগ্রি দিয়ে দিব। ওকে, আচ্ছা তারপরে দেখো আমরা যেটা করতে পারি, এখন আমাদের দেখতে হবে যে 22 কি প্লাস সরি জোড় নাকি বিজোড় বলো তো? অবশ্যই এটা জোড়। তো জোড় হলে তো আমাদের এই ত্রিকোণমিতি কোনো পথে কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে কট ছিল, আমরা কটই লিখবো, এখানে আমাদের কট ছিল কটই লিখবো। আচ্ছা তারপর আমরা যেটা করব যে এটা প্লাস নাকি মাইনাস সেটা একটু খেয়াল করব। তাহলে দেখো আমাদের 22 আর প্লাস ছিল তার মানে 23, তাহলে 23 নাম্বার চতুর্ভাগে আমরা যাব 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23। তাহলে 23 নাম্বার দেখো আমাদের তৃতীয় চতুর্ভাগ। তো তৃতীয় চতুর্ভাগে টেন এবং কট হচ্ছে প্লাস, আমাদের এখানে আছে কট, তার মানে এটা প্লাস, তার মানে প্লাসই হবে। এরপর আমাদের প্লাসের পরে 0 ডিগ্রি ছিল, যেন আমরা 0 ডিগ্রি বসিয়ে দেবো। তাহলে কট 0 ডিগ্রির মান কত? তোমরা জানো কট 0 ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত, অর্থাৎ আমরা এখানে লিখব এই যে ইনফিনিটি, অর্থাৎ আমাদের কট 0 ডিগ্রি মান কত? অসংজ্ঞায়িত। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখন সেমভাবে আমরা গ নাম্বার সমাধানটা করে ফেলি। দেখো ঘ নাম্বার আমাদের খুবই ইজি হবে, যেহেতু আমরা প্রথম তিনটা প্রবলেম সমাধান করে ফেলছি খুব ইজি ওয়েতেই, তাহলে আমরা ঘ নাম্বারটাতেও বেশি আমাদের কষ্ট লাগবে না আর কি। তাহলে ঘ নাম্বার দেখো আমাদের কি দেওয়া আছে টেন টেন তোমার হচ্ছে মাইনাস তোমার 23 পাই বাই 6। তাহলে সর্বপ্রথম দেখো আমাদের এখানে থিটাটা মাইনাস দেওয়া আছে, তাহলে আমরা এখানে চলে আসবো 3 নম্বরে। আমাদের টেন মাইনাস থিটা থাকলে সেটা কি হয়? মাইনাস টেন থিটা হয়, তার মানে এই মাইনাসটা আমাদের সামনে চলে আসবে, তাহলে মাইনাস তোমার টেন থাকবে। এরপর আমাদের এখানে এটাকে আমরা একটু মডিফাই করবো এখন, তাই না, আগের মতো করে। তো এখানে দেখো আমাদের কি দেওয়া আছে 23 পাই বাই 6, তার মানে আমরা কি করব এখানে যে 23-এর সাথে গুণ করব 180, তাকে আমি 6 দ্বারা ভাগ করব, দেখব আমাদের কত ডিগ্রি হয়। তাহলে আমরা একটু চেক করি ক্যালকুলেটরের মাধ্যমে। দেখো আমরা সর্বপ্রথম কি করব, জাস্ট 23 ইন্টু 180, এটাকে আমরা ভাগ করবো হচ্ছে তোমার কত 6 দ্বারা, তাহলে ভাগ হচ্ছে 6, এটা ভাগ করলে তোমার আসে 690, 690 ডিগ্রি। এখন আমরা দেখতে চাই এখানে কয়টা 90 ডিগ্রি আছে, এর জন্য 90 দ্বারা ভাগ করতে হবে। তাহলে তোমার অ্যান্সারটাকে তুমি জাস্ট 90 দ্বারা ভাগ করো, দেখবা তোমার এখানে আসে 7 পয়েন্ট তোমার 6666, এরকম আরও অনেক কিছু আসতেছে। তো তার মানে আমরা বুঝতে পারছি যে এখানে 60টা 90 ডিগ্রি আছে, তার সাথে কিছু একটা আছে যে 0.66 আছে না, হ্যাঁ। এর জন্য তোমরা যেটা করবা, তোমার অ্যান্সার থেকে জাস্ট দশমিকের আগে 7 ছিল, 7টা বিয়োগ করে ফেলবা, 7টা তুমি বিয়োগ করে ফেলবা। তারপরে তোমার কি থাকবে, তোমার এখানে থাকবে 0 দশমিক তোমার 666 এরকম থাকবে ক্যালকুলেটারে। ওইটাকে জাস্ট আবার 90 দ্বারা গুণ করে দিবা, ওইটাকে তুমি কি করবা 90 দ্বারা গুণ করে দিবা, তাহলে আসে কত 60। এটাকে 90 দ্বারা গুণ করলে আসে আমাদের 60 ডিগ্রি, অর্থাৎ 60কে আমরা লিখতে পারি যে পাই বাই 3 দ্বারা, তাই না? যে পাই বাই 3 মানে কিন্তু 60 ডিগ্রি বোঝায়, অর্থাৎ 180কে 3 দ্বারা ভাগ করলে তো 60 ডিগ্রি হবে। হ্যাঁ, তো দেখো এখন তাহলে আমরা এই যে এই জিনিসটাকে এইভাবে আমরা সাজাতে পারবো। তাহলে আমরা এখানে লিখবো 7 পাই বাই 2 প্লাস তোমার হচ্ছে পাই বাই 3। তো এখন তোমার কাজ হচ্ছে তোমার এই যে আমাদের যে তোমার 7 আছে, মানে তো 7টা 90 ডিগ্রি, অর্থাৎ সমকোণটা বিজোড়। তো বিজোড় হলে আমাদের কি হয়, মানে পরিবর্তন হয়। তাহলে এখানে যেহেতু টেন আছে, দেখো টেন থাকলে কি হয়ে যাবে, কট হয়ে যাবে, তাহলে কট হবে। এখানে আমাদের আগে থেকে একটা মাইনাস ছিল, মাইনাস দিব, এই টেনের পরিবর্তে লিখব কট। এখন আমাদের চিন্তা করতে হবে যে তোমার হচ্ছে এই যে এই কটটা এখানে প্লাস নাকি মাইনাস, এটা তো আমাদের আগেরই মাইনাস, এখন আমরা চিন্তা করবো এটা প্লাস নাকি মাইনাস। সেজন্য দেখো আমাদের 7টা 90 ডিগ্রি প্লাস আরও 60 ডিগ্রি, তার মানে 7 আর 1 যোগ করলে কত, 8 নাম্বার সমকোণ, মানে 8 নাম্বার চতুর্ভাগ। তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8, তাহলে 8 নাম্বার হচ্ছে আমাদের চতুর্থ চতুর্ভাগ, যেখানে কস এবং সেক প্লাস, আর এখানে যদি আমাদের কট বলি তাহলে কি হবে মাইনাস, তাই না? কারণ এই দুইটা এখানে প্লাস আর বাকিগুলো তো মাইনাস হয়, তাহলে এখানে একটা মাইনাস আসবে। তাহলে দেখো এখানে যদি একটা মাইনাস আসে তাহলে মাইনাস মাইনাস যোগ গুণ করলে কি হবে, মাইনাস মাইনাস গুণ করলে তোমরা জানো প্লাস হয়, আর প্লাস তো আর সামনে দিতে হয় না, ঠিক না? হ্যাঁ, ওকে শেষ। তারপরে আমাদের এই যে প্লাসের পরে যেটা থাকে সেটা লিখতে হয়, তাহলে আমাদের এখানে পাই বাই 3 ছিল, পাই বাই 3 লিখবো। হ্যাঁ, আগেরগুলোতে আমরা দেখলাম 0 ছিল, জন্য 0 লিখছিলাম। তাহলে দেখো কট পাই বাই 3 মানে হচ্ছে 60 ডিগ্রি, তাই না? তাহলে কট 60 ডিগ্রির মান কত? তো কট 60 ডিগ্রির মান তোমরা সবাই জানো যে 1/√3। কট 60 ডিগ্রির মান কত? 1/√3। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই তোমরা ঘ নাম্বার প্রবলেমটাও বুঝে ফেললাম। তাহলে ও নাম্বার কোশ্চেনটা দেখো কি বলছে, যে এখানে আমাদের বলছে কসেক তোমার হচ্ছে 19 পাই বাই 3। ওকে, তাহলে আমরা এখন জাস্ট দেখব যে এখানে কত ডিগ্রি আছে। তো আমরা কি করব, 19 ইন্টু 180, তাকে আমরা 3 দ্বারা ভাগ করব। তাহলে দেখো আমরা ক্যালকুলেটর হেল্প নিয়ে দ্রুত করে ফেলি। আমরা সর্বপ্রথম যদি তোমার হচ্ছে এই যে 180কে যদি 3 দ্বারা ভাগ করো আসবে হচ্ছে 60। তো 60-এর সাথে আমরা জাস্ট 19কে গুণ করে ফেলি, গুণ করলে আসবে আমাদের 1140, অর্থাৎ 1140 ডিগ্রি। এখন আমরা এখানে দেখব যে কয়টা সমকোণ আছে, মানে কয়টা 90 ডিগ্রি আছে। এজন্য এটাকে আমরা কি করব, 90 দ্বারা ভাগ করব। এটাকে আমরা 90 দ্বারা ভাগ করব। তাহলে দেখো তোমার 1140কে যদি আমরা ভাগ করি তোমার হচ্ছে 90 দ্বারা, তো আমাদের যেটা আসবে এখানে 12 দশমিক তোমার 6 6 6 6 এরকম আসবে। তো তাহলে তার মানে বুঝতে পারছি এখানে 12টা আমাদের পাই বাই 2 আছে, তারপরে প্লাস। এখন কি করবো, আমাদের ক্যালকুলেটর তো এই জিনিসটা তোলা আছে, আমরা জাস্ট বিয়োগ করে ফেলবো 12। এখান থেকে আমরা যদি 12 বিয়োগ করি তাহলে তোমার থাকবে এই যে 0 দশমিক এটা থাকবে, এটার সাথে তুমি জাস্ট 90 গুণ করবা, এটার সাথে তুমি জাস্ট 90 গুণ করো, দেখবা আসবে কত 60 ডিগ্রি আগের মতোই। তাহলে 60 ডিগ্রি মানে আমরা জানি হচ্ছে পাই বাই 3, পাই বাই 3। এখন আমরা এই দেখো এখানে আমাদের তার মানে সমকোণটা কি 12 সমকোণ, 12 সমকোণ মানে কি জোড়, তো জোড় হলে আমাদের তো কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ কসেক কসেকই থেকে যাবে, এখানে কসেকই হবে। এরপর দেখো আমাদের এই কসেক প্লাস হবে নাকি মাইনাস হবে সেটা চেক করতে হবে। তাহলে দেখো এটা আমাদের 12 সমকোণ আরও প্লাস 60 ডিগ্রি, তার মানে আমরা দেখবো 12 সমকোণ যাবো আর একটা যাবো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12-র পরে আমাদের আরও যাইতে হবে 60 ডিগ্রি, তার মানে এটা অর্থাৎ প্রথম চতুর্ভাগ। দেখো প্রথম চতুর্ভাগে কিন্তু সবাই পজিটিভ, অর্থাৎ কসেকও পজিটিভ হবে, তার মানে আমরা এখানে প্লাসই লিখতে পারবো। এরপর আমরা লিখবো 12 পাই বাই 2 প্লাস তোমার পাই বাই 3। দেখছো কত সিম্পল ওয়েতে কিন্তু আমরা এটা সমাধান করে ফেলতেছি। তো এত সহজ ওয়েতে যেহেতু শিখতেছো, তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা একটু শেয়ার করা যায় না? অবশ্যই শেয়ার করা যায়, তাই না? একটু ভিডিওটা একটু শেয়ার করে দাও, নিজেরা একটু সাবস্ক্রাইব করে রাখো আমাদের ভিডিওগুলো রেগুলার পেতে। তো দেখো আমরা এখন তাহলে কি করব, এখানে আমরা কসেক লিখবো। তো কসেক তোমার আছে কত পাই বাই 3, আমাদের প্লাসের পরে যেটা থাকে সেটা লিখতে হয়। তাহলে কসেক এখন আমাদের 60 ডিগ্রির মান কত সেটা লাগবে, ঠিক না? তো কসেক 60 ডিগ্রির মান দেখো আমরা খুব সহজে কিন্তু বের করতে পারি যে কসেক হলো সাইনের বিপরীত, তাই না? তো সাইন 60 ডিগ্রির মান কত সেটা তো তোমাদের সবসময় মনে থাকে। তো সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2।
আর যেহেতু কসেক তোমার সাইনের বিপরীত, অর্থাৎ এটাকে উল্টে দিলেই শেষ হয়ে যাবে, তাহলে 2 বাই রুট ওভার 3 থাকবে, বুঝতে পারছো? তার মানে যে কসেক তোমার 60 ডিগ্রি মান হচ্ছে 2 by root over 3। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার উম নাম্বারের। আশা করি খুব সহজেই বুঝতে পারতেছো। দেখো আমরা সেমভাবে 4 নাম্বারটার প্রবলেমটা সমাধান করে ফেলি। দেখো আমাদের 4 নাম্বারটা কি বলছে যে সেক তোমার হচ্ছে মাইনাস তোমার হচ্ছে 25 পাই বাই 2। তাহলে আমরা সর্বপ্রথম কি করতে পারবো? দেখো আমাদের এই যে সূত্রটা, যে আমাদের যদি কোনো থিটার মান মাইনাস দেওয়া থাকে সেখান থেকে আমরা দেখো সেক মাইনাস থিটা যদি থাকে সেটা প্লাস থিটা হয়ে যায়, ঠিক না? তাহলে আমরা এখানে লিখতে পারবো সর্বপ্রথম সেক তোমার এই মাইনাসটা প্লাস হয়ে যাবে 25 পাই বাই 2। আচ্ছা, এরপর দেখো আমাদের কিন্তু এখানে সুন্দরভাবে সাজানোই আছে যে এখানে আমাদের 25 পাই বাই 2 কিন্তু সাজানো আছে, জাস্ট এই যে এরকম আছে, এটা কিন্তু আমরা লিখতে পারি 25 ইন্টু পাই বাই 2, অর্থাৎ আমরা এখানে লিখব যে 25 পাই বাই 2 আর কিছু নাই, এর জন্য আমরা শূন্য লিখব, ঠিক আছে? তাহলে এখন দেখো আমাদের হচ্ছে এই যে আমাদের যে 25 পাই বাই 2, অর্থাৎ আমাদের সমকোণটা হচ্ছে কত? বিজোড়, 25, 25 মানে বিজোড়। তো বিজোড় হলে আমরা জানি পরিবর্তন হয়, তো আমাদের যেহেতু সেক আছে তাহলে সেকের পরিবর্তে কি হয়ে যাবে? কসেক হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখব কসেক। এখন দেখতে হবে কসেক এখানে প্লাস নাকি মাইনাস, তাহলে আমরা সেটাও চেক করি। দেখো 25 আরও যাইতে হবে তোমার হচ্ছে 1, মানে যেহেতু প্লাস আছে এজন্য, তাহলে আমরা 25 আর 1 যোগ 26, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26, তাহলে 26 পড়ে। দেখো 26 হলো আমাদের দ্বিতীয় চতুর্ভাগ, তো দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু আমাদের কসেক কি প্লাস, এই যে কসেক এবং সাইন এই দুইটা হচ্ছে আমাদের প্লাস, তার মানে এই কসেকটা প্লাস হবে আর এখানে আমাদের 0 ডিগ্রি ছিল 0 হয়ে যাবে। দেখো তোমরা জানো সবাই যে কসেক 0 ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত, ঠিক না? তাহলে এখানে আমরা লিখে দেবো যে ইনফিনিটি মানে অসংজ্ঞায়িত। তাহলে এটা হচ্ছে আমাদের 6 নম্বরের অ্যান্সার। তো আশা করি সবাই খুব সহজেই বুঝতে পারছো। 6 নম্বর আমাদের কি বলছে, যে 6 নম্বর আমাদের বলছে সাইন তোমার হচ্ছে 31 পাই বাই 6। ওকে, তাহলে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে এটাকে একটু মডিফাই করা, 31 ইন্টু 180 ভাগ হচ্ছে 6। তাহলে আমরা এটা একটু ক্যালকুলেটর দিয়ে একটু সলভ করি, একটু ছোটো করে নেই। যে তোমরা জানো 180কে 6 দ্বারা ভাগ করলে তোমার হয় কত? ইদানি কত পাসওয়ার্ড? 82 91, তারপরে 36, আমি দিতেছি 33।
তাহলে দেখো এটাকে আমরা এখন ক্যালকুলেটর একটু ছোটো করে ফেলি, যে 31 ইন্টু তোমার হচ্ছে কত, আমাদের হচ্ছে 180। তো যেটা পাবো সেটাকে আমরা কি করতে পারবো, 6 দ্বারা ভাগ করে ফেলবো। তো 6 দ্বারা ভাগ করলে যেটা আসে তোমার 930, অর্থাৎ এখানে আসে 930 ডিগ্রি। তো এখানে আমাদের দেখতে হবে কয়টা 90 ডিগ্রি আছে, ঠিক না? এজন্য আমরা 930কে কী করবো, 90 দ্বারা ভাগ করব। মানে জাস্ট এটাকে তুমি 90 দ্বারা ভাগ করো। তাহলে এটাকে যদি আমরা 90 দ্বারা ভাগ করি তো দেখবা যে তোমার আসবে 10 দশমিক তোমার 333 এরকম আসে। ওকে, তার মানে আমরা বুঝতে পারতেছি এখানে 10টা তোমার হচ্ছে পাই বাই 2 আছে, তারপরে প্লাসের আরও কিছু আছে। তার মানে আমরা কি করবো এবার, এই যে দশমিকের আগে যেটা আছে সেটা বিয়োগ করে ফেলবো। আমাদের এটা ছিল, এখান থেকে আমরা 10 বিয়োগ করে ফেলবো ক্যালকুলেটর থেকে, যেটা পাবো সেটার সাথে আমরা কি করব, 90 গুণ করব। তো 90 গুণ করলে যেটা হয় 30 ডিগ্রি। তো 30 ডিগ্রিকে আমরা কি লিখতে পারি, পাই বাই 6 লিখতে পারি। অর্থাৎ এখানে আমরা লিখবো সাইন তোমার হচ্ছে 10 pi by 2 plus pi by 6। ওকে, তাহলে দেখো এখন আমরা এখানে যেটা করতে পারি, আমাদের এখন দেখতে হবে যে এই যে আমাদের সমকোণটা জোড়, তো জোড় হলে তো আমাদের তোমার হচ্ছে এই যে ত্রিকোণমিতিক অনুপাতে তো কোনো পরিবর্তন হবে না, তার মানে সাইন ছিল আমাদের সাইনই হবে এখানে। তারপর দেখতে হবে সাইনটা কি প্লাস নাকি মাইনাস, তো এই জন্য আমাদের 10টা সমকোণ যাইতে হবে, প্লাস আরও একটা যেতে হবে, তাহলে 11 নম্বর। তাহলে দেখো তো কোথায় হয়, 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে 11 হচ্ছে আমাদের তৃতীয় নম্বর চতুর্ভাগে। তো তৃতীয় নম্বর চতুর্ভাগে সাইন প্লাস নাকি মাইনাস বলো তো? এখানে আমাদের টেন আর কট প্লাস, বাকি সবাই মাইনাস, তার মানে সাইনটাও এখানে মাইনাস হবে, তার মানে আমাদের এখানে দিতে হবে মাইনাস তোমার হচ্ছে যে পাই বাই 6। তাহলে দেখো এখানে মাইনাস থাকবে। এখন পাই বাই 6 মানে তুমি জানো 30 ডিগ্রি, অর্থাৎ সাইন 30 ডিগ্রির মান কত তোমরা সবাই জানো, সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, তার মানে মাইনাস হাফ হবে আমাদের এটার অ্যান্সার। তাহলে আমাদের লাস্ট ওয়ান বর্গীয় জ, আমরা খুব দ্রুত এটাও সমাধান করে ফেলি। হ্যাঁ, তো আশা করি তোমাদের খুব সহজেই লাগতেছে। তো তোমরা জানো যে আমরা কিন্তু তোমাদের জেনারেল ম্যাথ এবং উচ্চতর গণিতের সবগুলা অধ্যায়ের একদম A to Z অনুশীলনীর যতগুলা ম্যাথ আছে সবগুলাই কিন্তু আমরা সমাধান করি, এবং এগুলা কিন্তু আমাদের প্লে লিস্টে কিন্তু সুন্দর করে সাজানো আছে। তো তোমরা গিয়ে প্লে লিস্টে গিয়ে সবগুলা ভিডিও কিন্তু দেখে নিতে পারো, হ্যাঁ, এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওগুলো একটু শেয়ার করতে পারো। তাহলে দেখো এখানে আমাদের কী দেওয়া আছে, কস, যে কস তোমার হচ্ছে মাইনাস 25 পাই বাই 6। তাহলে আমাদের সর্বপ্রথম কাজ দেখো কস মাইনাস, তো আমরা জানি কস যদি মাইনাস থিটা থাকে সেটা প্লাস থিটা হয়ে যায়। তাহলে আমরা সর্বপ্রথম কি করতে পারি, কস এখানে আমাদের 25 পাই বাই 6 এটা আমরা লিখতে পারি। এখন আমরা এটাকে পাই বাই দেখবো কয়টা পাই বাই 2 আছে এখানে, এর জন্য আমাদের আগের মতনই যে 25 ইন্টু 180 ভাগ হচ্ছে 6। তার মানে দেখো এখানে কিন্তু আমরা সহজেই বের করতে পারবো এটা, যে 180কে যদি তুমি 6 দ্বারা ভাগ করো তোমরা জানো কি আসে, তোমার কত আসে, 3 আসে, তাই না, 3 আসে। তো 3-এর সাথে যদি তুমি 75 গুণ করো, আচ্ছা আমি একটু ক্যালকুলেটর দিয়ে করি এটা, তাহলে দেখো এই প্রবলেমটা আমরা কিন্তু ক্যালকুলেটরতে সহজে করে ফেলতে পারি যে 25 ইন্টু তোমার হচ্ছে 180, এটা করলে যেটা আসে তাকে আমি কি করব, জাস্ট 6 দ্বারা ভাগ করে দেবো। 6 দ্বারা ভাগ করলে তোমার আসবে 750, এখানে কত আসবে 750। তো আমাদের কাজ কি এখন 750কে তোমার 90 দ্বারা ভাগ করা। তাহলে 750কে তুমি যদি 90 দ্বারা ভাগ করে দাও তাহলে তোমার আসবে হচ্ছে 8.333 এরকম আসবে। তো তার মানে আমরা বুঝতে পারছি এখানে 8টা 90 ডিগ্রি আছে প্লাস আরও কিছু আছে, এই যে তোমার হচ্ছে 0.33। তুমি আগের মতনই কী করবা, তোমার ক্যালকুলেটর তো এই জিনিসটা তোলা আছে, সেখান থেকে তুমি দশমিকের আগে 8 ছিল সেটা বিয়োগ করে ফেলবা। বিয়োগ করলে যেটা আসবে সেটার সাথে তুমি জাস্ট 90 গুণ করো, আসে হলো 30 ডিগ্রি। তো 30 ডিগ্রি মানে হচ্ছে আমরা জানি π/6। ওকে, তাহলে আমরা এখানে লিখব যে তোমার কজ তোমার 8 pi by 2 plus pi by 6। ওকে, এখন আমাদের কাজ হচ্ছে দেখো আমাদের এখানে সমকোণ হচ্ছে 8টা, তার মানে জোড়, জোড় হলে আমাদের তো কোনো পরিবর্তন হবে না, তার মানে কস কজই থেকে যাবে। এখন কস সেটা প্লাস হবে নাকি মাইনাস হবে সেটা ডিফাইন করতে হবে। তাহলে দেখি আমরা দেখো 8টা সমকোণ, তার সাথে আরও একটু যোগ আছে, তার মানে 9 নাম্বার সমকোণে যাইতে হবে। তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8 9, 9 নাম্বার চতুর্ভাগ হচ্ছে আমাদের মানে প্রথম চতুর্ভাগে পড়ে, মানে এই 9 নাম্বারটা কোথায় পড়তেছে, প্রথম চতুর্ভাগে। প্রথম চতুর্ভাগে তোমরা জানো সবাই প্লাস, অর্থাৎ কসটাও প্লাস হবে। তাহলে আর এখানে লিখতে হয় এই প্লাসের ডান পাশে যেটা থাকে সেটা লিখতে হয়, তার মানে কস 60 ডিগ্রি তোমার 30 ডিগ্রি। কস 30 ডিগ্রির মান কত, তো কস 30 ডিগ্রির মান আমরা সবাই জানি √3/2, অর্থাৎ আমাদের এই যে কস এটার মান হবে কত, √3/2। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো আমরা খুব সহজে কিন্তু অনেক ক্রিটিক্যাল ম্যাথগুলা অল্প সময়ের মধ্যে এবং সহজ ওয়েতে শিখে ফেললাম, ঠিক না? তো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। তো আমাদের পরবর্তী ক্লাস হবে তোমাদের 8 নাম্বার প্রবলেম নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।